শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তি নিয়ে কিন্তু জরুরি নোটিশ প্রকাশ করলো শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় কিন্তু একটি নোটিশ প্রকাশ করেছে। আগেই আমরা তোমাদের কিন্তু একটি বিষয় জানিয়ে দিয়েছিলাম, উপবৃত্তির জরুরি নোটিশ তারা সেখানে জানিয়েছে উপবৃত্তি নিয়ে তোমাদের কি কি সমস্যা। দেখো, প্রথম কিস্তির টাকা কিন্তু পাইনি অনেকে, উপবৃত্তির প্রথম কিস্তির টাকা পায়নি। আরেকটি বিষয়, দু হাজার চব্বিশ সালে তোমরা কিন্তু উপবৃত্তির টাকা অনেকেই পাওনি। আরেকটি বিষয়, উপবৃত্তির টাকা হাতে পাওয়া নিয়েও তোমাদের অনেকের সমস্যা তৈরি হয়েছে, যে সকল বিষয় কিন্তু ওই নোটিশে উল্লেখ রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা কেন পায়নি? দেখো, তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম কিস্তির উপবৃত্তির টাকা পায়নি কারণ তাদের তথ্য পুনরায় সংশোধন করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষার্থীরা, তোমাদের অনেকেই টাকা পায়নি, তার কারণ তোমাদের সব ম্যাক্সিমামই রয়েছে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ব্যাংকিং যে তোমার তথ্যটা দিয়েছে সেটাও ভুল ছিল, সে সাথে তোমার যে অন্যান্য তথ্যগুলো রয়েছে সেগুলোতেও ভুল রয়েছে, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে। আরেকটি বিষয় শিক্ষার্থীরা, তোমাদের তথ্য ভুল থাকায় তোমাদের যে তথ্যগুলো তোমরা দিয়েছিলে সেই তথ্যগুলো ভুল থাকায় কিন্তু অনেকের টাকা শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছিল, কিন্তু তারপরও তোমাদের কাছে টাকা পৌঁছায়নি। এতে আবার কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তাদের ওই টাকাগুলো কিন্তু চলে গেছে, ব্যাক চলে গেছে, অর্থাৎ যার কারণে কিন্তু তোমরা টাকা পাওনি। শিক্ষার্থীরা, তোমাদের বর্তমানে ভুল সংশোধন করার নিয়মটা কি? শিক্ষার্থীরা দেখো, তোমরা আগামী পনেরোই মের মধ্যে, দেখো আগামী পনেরোই মে পর্যন্ত, অর্থাৎ পনেরোই মে তারিখেও তোমরা তথ্য পুনরায় ভুল সংশোধন করার অবশ্যই করতে হবে। অর্থাৎ তোমরা পনেরোই মের মধ্যে তোমাদের ভুলটা ভুলগুলো অর্থাৎ তথ্য যে ভুলগুলো রয়েছে সেগুলো অবশ্যই সংশোধন করতে হবে। আর তোমরা অবশ্যই, তোমরা যারা স্কুলে পড়ো তারা নিজ স্কুলের শিক্ষকের কাছে অথবা স্কুলের অফিসে গিয়ে অবশ্যই যোগাযোগ করবে, তাহলে তোমাদের ভুলটা সংশোধন করে দেবে। আর তোমরা যারা কলেজে পড়ো, কলেজের শিক্ষার্থীরা কলেজের বৃত্তি শাখায় অথবা অফিসে গিয়ে অবশ্যই যোগাযোগ করবে, তাহলে তারা ঠিক করে দেবে তোমার তো ভুল তথ্যটি, তাহলে তোমার টাকাটা কিন্তু চলে আসবে। অবশ্যই পনেরো মের মধ্যে কাজটি করে ফেলবে। শিক্ষার্থীরা অবশ্যই কিন্তু পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, তাহলে সবাই উপকৃত হয়। আর তোমার কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।